আসসালামু আলাইকুম। গত ম্যাচে আমরা Neymar জুনিয়রের কাছ থেকে গর্জিয়াস একটা পারফরমেন্স পেয়েছি, যেখানে আপনি দেখতে পারবেন যে ইনজুরি নিয়েও Neymar জুনিয়র উনানব্বই মিনিট মাঠে ছিলেন। ওই উনানব্বই মিনিটে একটা গোল একটা অ্যাসিস্ট করেছেন। আর এই গোল অ্যাসিস্টের পরে কিন্তু আমরা দেখতে পেয়েছি সান্তোস শেষ পর্যন্ত তিন দুই গোলে জয় পেয়েছে। ওই ম্যাচটার পরে কিন্তু Neymar জুনিয়রকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, আপনি যে ইনজুরি নিয়ে খেলেছেন, আপনার এখন অবস্থাটা কি, আপনি সান্তোসের হয়ে পরবর্তী ম্যাচটা খেলতে চান কি চান না, সেটা নিয়ে কিন্তু তাকে প্রশ্ন করা হয়েছিল। আর এটা সুন্দর একটা জবাব Neymar জুনিয়র দিয়েছেন। তাই আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রের ওই কোশ্চেনের অ্যান্সারটা নিয়ে কথা বলার ট্রাই করব। গতকালকে Neymar জুনিয়র সান্তোসের হয়ে ম্যাচ শেষ করার পরে তিনি যখন মাঠ ছাড়ছিলেন তখন কিন্তু তাকে প্রশ্ন করা হয়েছিল আপনার বর্তমানে এখন ইনজুরির অবস্থাটা কি। তিনি কিন্তু বলেছেন, দেখুন আমার যে ইনজুরিটা সেটা এত বেশি মহামারী ইনজুরি না যেটার কারণে আমি খেলতে পারবো না। আর আমার এই ইনজুরিটাকে পুঁজি করে যেভাবে মিডিয়া এটাকে নিয়ে গুজব ছড়াইতেছে, এটার জন্য আমি খুবই কষ্ট পেয়েছি। হ্যাঁ, আমি জানি আমার একটা ইনজুরি রয়েছে, ডাক্তাররা আমাকে পরামর্শ দিয়েছিল যাতে আমি এই ম্যাচটা না খেলি, বাট আমি আমার জিদের কারণে এই ম্যাচটা খেলেছি। সান্তোসের বর্তমান যেই অবস্থা, সেই অবস্থার কাছে আমার এই ইনজুরি কিছুই না, তার কারণে কিন্তু আমি গত ম্যাচটাতে খেলেছি। আর সোশ্যাল মিডিয়াতে আমাকে নিয়ে যেই ধরনের আহ মানে মিথ্যা ফেক নিউজ ছড়াইছে এগুলা সম্পূর্ণই ভুয়া ছিল। তারা যে ধরনের কথাবার্তা বলেছে এতে আমি খুবই কষ্ট পেয়েছি। পরবর্তীতে Neymar জুনিয়রকে যখন প্রশ্ন করা হয়েছিল আগামী ম্যাচটা আপনি খেলবেন কিনা, তিনি বলেছেন জুভেন্টুসের সঙ্গে সান্তোসের যেই ম্যাচটা রয়েছে ওইটাতে আমি খেলতে চলেছি। আমার এখন ইনজুরির কি পরিস্থিতি আমি ওইটার দিকে তাকাবো না, কারণ এখন আমার একটাই লক্ষ্য হচ্ছে সান্তোসকে ওই জায়গায় পৌঁছিয়ে দেওয়া যে জায়গাটাতে সান্তোসের থাকা দরকার। অর্থাৎ এখন সান্তোস কিন্তু এই মুহূর্তে রেলিগেশন জোনে থেকে কিছুটা হলো উপরে আছে। গত ম্যাচটার আগেও কিন্তু সান্তোস রেলিগেশন জোনে ছিল, যেখানে তারা সতেরো নম্বরে ছিল, এখন তারা পনেরো নম্বরে উঠে গেছে। সো সান্তোসকে রেলিগেশন থেকে উদ্ধার করার জন্য Neymar জুনিয়রের যে করণীয়টা সেটা হচ্ছে তিনি আগামী ম্যাচটা খেলতে চলেছেন, জুভেন্টুসের বিপক্ষে যে ম্যাচটা রয়েছে ওইটা খেলতে চলেছেন। আর ওই ম্যাচটা খেলে তিনি সান্তোসকে সাহায্য করতে চাইতেছেন। তিনি বলতেছেন আমার বর্তমানের যে পায়ের পরিস্থিতি, আমার যে ইনজুরির পরিস্থিতি, এটা নিয়ে আমি পরে ভাববো, এখন এগুলা নিয়ে ভাবার কোনো সুযোগ নেই। আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে, প্রথম যে গুরুত্বটা হচ্ছে সেটা হচ্ছে সান্তোসকে উদ্ধার করা, পরবর্তীতে আমি দেখবো আমার পায়ের কি হয়েছে। এটাতে যদি পরবর্তী সার্জারি লাগে, মানে Neymar জুনিয়র বোঝাতে চাইতেছে এটাতে যদি পরবর্তীতে সার্জারি লাগে সার্জারি করাবে, যদি সার্জারি না করে তাহলে এভাবে আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে তিনি ইনজুরি থেকে রিকভারি করার ট্রাই করবেন। বাট তিনি এখন কিন্তু পরবর্তী ম্যাচটা খেলতে চাইতেছেনই। That's mean সান্তোসের হয়ে পরবর্তী যে ম্যাচটা রয়েছে জুভেন্টুসের সঙ্গে ডিসেম্বরের কয় তারিখ, ডিসেম্বরের চার তারিখে যে ম্যাচটা রয়েছে বাংলাদেশ টাইম অনুযায়ী ডিসেম্বরের চার তারিখ রাত চারটা ত্রিশ মিনিটে যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচটাতে Neymar জুনিয়র খেলতে চলেছেন, এটা মোটামুটি শিওর ভাবে বলা যায়। সো এটা হচ্ছে Neymar জুনিয়রের সর্বশেষ আপডেট। আর এই Neymar জুনিয়রের ওই কথাগুলা দেখার পরে আপনার কাছে তো মনে হবে ভাই একটা ফুটবলার সে জানে তার একটা ইনজুরি আছে, সে জানে এখন যদি সে ম্যাচগুলা ক্যারি করে তাহলে তার বিরাট একটা ইনজুরির সমস্যা হইতে পারে, ইভেন এই ইনজুরির কারণে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ থেকেও ছিটকে যেতে পারে। তারপরেও কিন্তু রিস্ক নিতেছেন, তারপরেও রিস্ক নিয়ে তিনি সান্তোসকে সাহায্য করতে চাইতেছেন। তার মানে এই ক্লাবটার প্রতি তার কতটা ভালোবাসা রয়েছে, কতটা শ্রদ্ধা, কতটা ভালোবাসা রয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। মানে ব্রাজিল আমার কাছে মনে হইতেছে ভাই ব্রাজিল জাতীয় দলের চাইতেও তার প্রায়োরিটি বেশি হচ্ছে সান্তোসের জন্য। মানে কতটা সিরিয়াস আপনি একটা বার চিন্তা করুন। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সান্তোসের পরবর্তী যে ম্যাচটা রয়েছে জুভেন্টুসের সঙ্গে, ওই ম্যাচটাতে Neymar জুনিয়র খেলতে চলেছেন। এই ম্যাচটাতে যেহেতু Neymar জুনিয়র ইনজুরি নিয়ে খেলেছেন, ওই ম্যাচটাতেও কোনো ব্যাপার না, হয়তো কিছুটা সমস্যা হবে, সম্ভবত তিনি পেইন কিলার খেয়ে কিংবা ওই যে পেইন কিলারের ইনজেকশন গুলা রয়েছে ওগুলা পুশ করে সম্ভবত তিনি মাঠে নামবেন। গত ম্যাচটাতে আমরা যেভাবে দেখেছি তিনি পেইন কিলার খেয়ে মাঠে নেমেছিলেন, তেমনটাই হইতে পারে। সো Neymar জুনিয়রের এই যে তার ক্লাবের প্রতি এতটা ভালোবাসা, এতটা শ্রদ্ধা, সেই শ্রদ্ধা সেই ভালোবাসাটাকে আপনারা কিভাবে দেখতেছেন সেটা কমেন্ট সেকশনে জানান।